এখনো আপনারা দেখছেন যে বিপজ্জনকভাবে এই বৃষ্টি রয়েছে এবং এখানে প্রচুর মানুষ আমরা এখানে উপস্থিত হয়েছি এবং বিভিন্ন লোক এখানে, কিন্তু সব থেকে বেশি দরকার এই সময়কালের মধ্যে দাঁড়িয়ে এখানে ত্রাণ এবং পুনর্গঠনের কাজটা ভীষণভাবে দরকার। এবং সেক্ষেত্রে আপনাদের সকলের কাছে অনুরোধ, আপনারা যে যেমনভাবে পারেন এই সাহায্যের হাত বাড়ান। এই পাহাড় অঞ্চলে, এই পাহাড়ের একটা বড় অংশ, সেখানে শুকনো খাবার দরকার, জল দরকার এবং কম্বল দরকার। এবং একইভাবে ডুয়ার্স এবং তরাইয়ের একটা বড় অংশে, ডুয়ার্সের বেশিরভাগ একটা বড় অংশে সেখানে শুধু ওষুধ দরকার এবং অন্যান্য সামগ্রী যা বললাম সেগুলো তো লাগবেই। তাই আপনাদের কাছে অনুরোধ, যত দ্রুত সম্ভব এরমভাবে মানুষের পাশে দাঁড়ান এবং পুনর্গঠনের কাজে আমরা বামপন্থীরা যেমন অতীতেও কোভিড পিরিয়ডে যেভাবে মানুষের পাশে দাঁড়িয়েছিলাম, আবার সেরকমভাবেই ঝাঁপিয়ে পড়ে সাহায্য করবার জন্য আমাদের রেড ভলেন্টিয়াররা তৈরি আছে।